বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের অনলাইন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে তোমরা যারা যুক্ত হয়েছ তাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। যারা যুক্ত হতে পারো নাই তারা এখনই যুক্ত হয়ে নাও। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার সন্তান অনলাইন ক্লাসে যুক্ত হয়েছে কিনা তা দেখুন, প্রয়োজনে তাকে অনলাইন ক্লাসে যুক্ত করুন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং যারা আজকের এই অনলাইন ক্লাস দেখছেন সকলকে পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। প্রথমেই পরিচিতি পর্ব, শিক্ষক পরিচিতি, মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, চাটখিল, নোয়াখালী। এরপর পাঠ পরিচিতি, আজকের বিষয় বিজ্ঞান, শ্রেণী নবম দশম, অধ্যায় প্রথম, প্রথম অধ্যায়ের ভিটামিন বা খাদ্য প্রাণ নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আমি আবার পাঠ পরিচিতি বলছি, নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের ভিটামিন বা খাদ্যপ্রাণ নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই পাঠ শেষে শিক্ষার্থীরা তোমরা যা শিখতে পারবে, ভিটামিন কি তা বলতে পারবে, ভিটামিনের প্রকারভেদ উল্লেখ করতে পারবে, বিভিন্ন প্রকার ভিটামিনের উৎস বর্ণনা করতে পারবে, বিভিন্ন প্রকার ভিটামিনের কাজ উল্লেখ করতে পারবে, ভিটামিনের অভাবজনিত রোগ সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পাঠ শেষে তোমরা যা শিখবে, ভিটামিন কি তা বলতে পারবে, ভিটামিনের প্রকারভেদ উল্লেখ করতে পারবে, বিভিন্ন প্রকার ভিটামিনের উৎস বর্ণনা করতে পারবে, বিভিন্ন প্রকার ভিটামিনের কাজ উল্লেখ করতে পারবে, ভিটামিনের অভাবজনিত রোগ সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। আমরা নিচে একটা ছবি দেখতে পাচ্ছি। এখানে এই ছবিতে আম, এটা কুমড়ো, এটা হলো সবজি, আনারস, কলা, তারপরে বিভিন্ন রকম সবজি, ফলমূল, এই ফলমূল শাকসবজি এখানে আছে, বিভিন্ন রকম ফলমূল এবং শাকসবজি আছে।
ছবিগুলো শরীরের জন্য অতি প্রয়োজন। এখানে একটা ছবি দেওয়া আছে, এ আর একটা, এ আর একটা, চারটা। এখন আমরা দেখবো এগুলো কি। প্রথমটা হলো আম, দ্বিতীয়টা হলো পেঁপে, তৃতীয়টা হলো বাঁধাকপি, চতুর্থটা হলো সবজি। এখানে আম, পেঁপে, বাঁধাকপি, সবজি, সবজির ছবি আমরা দিলাম। তাহলে আজকের পাঠ হবে ভিটামিন বা খাদ্য প্রাণ। আজকের পাঠ হবে ভিটামিন বা খাদ্য প্রাণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ ভিটামিন বা খাদ্য প্রাণ। এখন আমরা দেখব, একটু আগে আমরা যে ছবিগুলি দেখিয়েছিলাম সেই ছবিগুলি থেকে দেখো বিভিন্ন রকম ফলমূল, এখানে ফল, শাকসবজি, ফলমূল, এটা টমেটো, এটা হলো ক্যাপসিকাম, এটা শসা, এটা মরিচ, বিভিন্ন রকম, এখানেও বিভিন্ন রকম ফল আছে, ফল শাকসবজি এখানে দেওয়া আছে। এখন আমরা দেখব ভিটামিন কি। প্রথমত আমরা জানতে হবে ভিটামিনটা কি। যেহেতু আমরা আজকের আলোচনা ভিটামিন বা খাদ্য প্রাণ, ভিটামিন কেটা আমরা জানবো। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা ভিটামিনের সংজ্ঞাটা একটু আলোচনা করব। দেখো, খাদ্যে আমিষ, শর্করা, স্নেহ পদার্থ, খনিজ লবণ সমূহ ছাড়া স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য আরো কতগুলো প্রয়োজনীয় উপাদানকে ভিটামিন বলে। আবার বলছি, খাদ্যে আমিষ, শর্করা, স্নেহ পদার্থ, খনিজ লবণ সমূহ ছাড়াও, আমিষ, শর্করা, স্নেহ জাতীয় পদার্থ ছাড়াও স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য আমাদের শরীরে আরো কতগুলি প্রয়োজনীয় উপাদান লাগে। এই উপাদানগুলোকে আমরা বলি ভিটামিন বা খাদ্যপ্রাণ। এটি জৈব প্রকৃতির যৌগিক পদার্থ, জৈব প্রকৃতির যৌগিক পদার্থ, জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। এখন স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন গুলা দেখো, বিভিন্ন প্রকার ভিটামিনকে আমরা দুই ভাগ করবো। একটা হলো স্নেহ পদার্থ, স্নেহ পদার্থের ভিটামিন, যেটা হলো স্নেহ জাতীয় পদার্থের দ্রবণীয় ভিটামিন, স্নেহ জাতীয় পদার্থের দ্রবণীয় ভিটামিন মাছ এ, ভিটামিন ডি, এটা হলো ডিম, আর এটা হলো শাকসবজি, ঠিক আছে, গাজর, আলু সহ এটা বিভিন্ন রকম শালগম এবং বিভিন্ন লেটুস পাতা, এগুলো হলো স্নেহ জাতীয় পদার্থে, স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন, স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন। এরপর আমরা দেখব পানিতে দ্রবণীয় ভিটামিন। এটা তোমরা নিশ্চয়ই জানো, এটা লেবু, এটা হলো সি আর ডি, অর্থাৎ একটাতে ভিটামিন সি আর একটাতে ডি।
এখন আজকে ভিটামিনের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করি। স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিনগুলা কি কি আমরা দেখি। স্নেহ পদার্থে আর পানিতে দ্রবণীয়। স্নেহ পদার্থে ভিটামিন আছে, স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন হলো ADE। স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন হলো ADE। স্নেহ পদার্থে দ্রবণীয় vitamin A, vitamin D, vitamin E। আর পানিতে দ্রবণীয় পদার্থের মধ্যে ভিটামিন হলো, সেটা হলো ভিটামিন সি এবং বি, সি এবং বি, সি এবং বি। এবার আমরা প্রথমেই দেখি, এখানে আমরা এটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, এটা কুমড়ো, এটা হলো হাঙ্গর মাছ, এটা হলো কলিজা, আর এটা হলো ইলিশ মাছ। এখানে আমরা এখন নাম ভিটামিনের উৎস। তাহলে ভিটামিনের উৎস আমরা পাই কিসে পাই? কুমড়োতে পাই, তারপর মিষ্টি কুমড়া, হাঙ্গর মাছ, যকৃৎ, ইলিশ মাছ। তাইলে ভিটামিন এর উৎস হলো মিষ্টি কুমড়া, হাঙ্গর মাছ, যকৃৎ এবং ইলিশ মাছ। চোখ আর এটা পরিপাকতন্ত্র। এখন দেখো ভিটামিনের কাজ দৃষ্টিশক্তি ভালো রাখে, দৃষ্টিশক্তি ভালো রাখে, তারপরে খাদ্যবস্তু পরিপাকে সহায়তা করে। ভিটামিন এর কাজ হলো দৃষ্টিশক্তি ভালো রাখা, খাদ্যবস্তু পরিপাকে সহায়তা করা। এটা হলো ভিটামিনের কাজ। এরপরে ভিটামিনের অভাবে যে রোগ হয় তার নাম হলো রাতকানা রোগ। ভিটামিনের অভাবে যে রোগ হয় তার নাম রাতকানা রোগ। এবং আরো একটা রোগ হয়, সেটা হলো ত্বক অমসৃণ ও শুষ্ক হয়ে যায়। ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়, ত্বক অমসৃণ ও শুষ্ক হয়ে যায়। এটা হলো ভিটামিন এ এর অভাবজনিত রোগ। ভিটামিন এ এর অভাবজনিত রোগ এখানে আমরা দুইটা বললাম, একটা হলো রাতকানা রোগ, আর একটা হলো ত্বক অমসৃণ ও শুষ্ক হয়ে যায়। এবার তোমার দ্রুত খাতাগুলি হাতে নাও, ভিটামিন এর উৎসগুলি লিখো এবং কাজগুলি লিখো। ভিটামিনের উৎস এবং কাজ। ভিটামিনের উৎসগুলি নিশ্চয়ই তোমাদের মনে আছে, কুমড়ো, আঙ্গর মাছ, ইলিশ মাছ, এগুলি। আর ভিটামিনের কাজ হলো এটা কি করে? দৃষ্টিশক্তি ভালো রাখে এবং আমাদের পরিপাকতন্ত্রের কাজ সুষ্ঠুভাবে পরিপাকতন্ত্রের কাজে সহায়তা করে। নিশ্চয়ই এতক্ষণে তোমাদের উত্তর লেখা হয়েছে। এবার আমরা পরবর্তী অংশে যাই, পাঠের পরবর্তী অংশে যাব। পরবর্তী অংশে দেখো, এখানে আমরা কিছু চিত্র দিলাম, দেখো সূর্যের রশ্মি, সামুদ্রিক মাছ, এটা হলো ভিটামিন ডি এর উৎস। আর এখানে হলো কলা, এরপরে আছে তোমার দুধ, এগুলি হলো এটা ভিটামিন ডি এর উৎস। ভিটামিন ডি এর উৎস সামুদ্রিক মাছ, সূর্যের আলো এবং কলা জাতীয় কিছু ফল, এগুলি হলো ভিটামিন ডি, দুধ, এগুলি হলো ভিটামিন ডি এর উৎস। এখন দেখবো আমরা ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ হয়। ভিটামিন ডি দাঁতের কাঠামো গঠন করে। ভিটামিন ডি কি কাজ করে? দাঁতের কাঠামো গঠন করে। দাঁতের কাঠামো গঠন করে কাজ, এবং আরেকটা কাজ করে সে, এটা হলো হাড় গঠনে সহায়তা করে। হাড় গঠনে সহায়তা করে, সহায়তা করে। তাহলে ভিটামিন ডি এর কাজ হলো দাঁতের কাঠামো গঠন করা, অস্থি বা হাড় গঠনে সহায়তা করা। এটা হলো ভিটামিন ডি এর কাজ। এবার আমরা দেখব ভিটামিন ডি এর অভাবে কি ঘটে। দাঁতের গঠন ব্যাহত হয়। দাঁতের গঠন ব্যাহত হয়, একটা দাঁত বড়, একটা দাঁত ছোট, একটা দাঁতের সাথে আরেকটা দাঁত যৌথভাবে একটা আরেকটা উপর দিয়ে উঠে যায়। এগুলো হলো দাঁতের গঠন ব্যাহত হয়, অর্থাৎ ভিটামিন ডি এর অভাবে দাঁতের গঠন ব্যাহত হয়। তারপরে রিকেটস নামক এক প্রকার রোগ হয়। রিকেটস নামক এক প্রকার রোগ হয়। রিকেটস নামক এক প্রকার রোগ হয়। এটা হলো ভিটামিন ডি এর অভাবজনিত রোগ। এখন আমরা পরবর্তী পাঠে যাব। পরবর্তী পাঠে হলো ভিটামিন ই এর উৎস। ভিটামিন ই এর উৎস দেখা এখানে বিভিন্ন রকম ফলমূল, সবুজ শাকসবজি, ডিম, শসা, টমেটো, ক্যাপসিকাম সহ আরো সবজি, এগুলো হলো ভিটামিন ই এর উৎস। এখন ভিটামিন ই এর অভাবজনিত কি কাজ করে? ভিটামিন ই কি কাজ করে? রক্তকণিকা ক্ষতিগ্রস্ত করে, রক্তকণিকাকে ক্ষতিগ্রস্ত করে, আর হলো শ্বেত রক্তকণিকা বিনষ্ট করে। ভিটামিন ই এর কাজ হলো রক্তকণিকা ক্ষতিগ্রস্ত করে এবং শ্বেত রক্তকণিকাকে নষ্ট করে। এটা হলো কার কাজ? ভিটামিন ই এর কাজ। ভিটামিন ই এর কাজ। এখন আমরা দেখব, এটা নিশ্চয়ই তোমরা এই ফলটা চিনো। এই ফলটার নাম হলো আনারস। এটা তোমরা নিশ্চয়ই চিনছো। এগুলো হলো লেবু, এগুলো হলো লেবু। তারপরে এটা নিশ্চয়ই চিনছো, এটা হলো টমেটো, এগুলো টমেটো। তাহলে এটা হলো ভিটামিন সি এর উৎস। ভিটামিন সি এর উৎস হলো আনারস, লেবু বা লেবু জাতীয় ফল এবং টমেটো। এটা হলো ভিটামিন সি এর উৎস, ভিটামিন সি এর উৎস।
এখন আমরা দেখব ভিটামিন সি কি কি উপকার করে। পাকস্থলীকে সুস্থ রাখে, ভিটামিন সি পাকস্থলীকে সুস্থ রাখে। তারপরে হাড়ের পুষ্টি সাধন করে। ভিটামিন সি পাকস্থলী সুস্থ রাখে এবং হাড়ের পুষ্টি সাধন করে, হাড়ের পুষ্টি সাধন করে। এটা হলো ভিটামিন সি এর কাজ। ভিটামিন সি এর কাজ আমরা দুইটা লিখলাম এখানে, পাকস্থলী সুস্থ রাখে, হাড়ের পুষ্টি সাধন করে। এবার আমরা দেখব ভিটামিন সি এর অভাবে যে রোগ হয়। ভিটামিন সি এর অভাবে যে রোগ হয়, সবচেয়ে পরিচিত রোগ সেটা হলো স্কারবি রোগ। ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। ভিটামিন সি এর অভাবে স্কারবি হয়। এছাড়াও চর্মরোগ হয়। ভিটামিন সি এর অভাবে স্কারবি এবং চর্মরোগ হয়ে থাকে। এবার আমরা এখানে দেখব, এটার নাম হইল ভিটামিন B1। এখানে মাছ, আলু, কলা এবং এই ফল, এই কলা ফলের মধ্যে আছে কলা, আলু, এগুলো চাউল জাতীয়, আর হলো মাছ। তারপরে ভিটামিন 2, দেখো এখানে ভিটামিন 2, ভিটামিন B2, B2তে আছে মাছ আছে, মাংস আছে, চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে এবং সামুদ্রিক মাছ আছে। এগুলো হলো ভিটামিন B2, এগুলো হলো ভিটামিন B2। এরপর আমরা দেখব ভিটামিন B6। Vitamin B6 এ আছে বিভিন্ন ফলমূল, ভিটামিন B6 এ আছে বিভিন্ন ফলমূল। তারপরে আমরা দেখব ভিটামিন 12, ভিটামিন B12 বা B12। এখানে দেখো বিভিন্ন সবজি, বিভিন্ন সবজি ভিটামিন B12। এখন আমরা এখন যেটা আলোচনা করব এটা হলো ভিটামিন বি কমপ্লেক্স। তাইলে ভিটামিন বি কমপ্লেক্সে আছে vitamin B1, vitamin B2, vitamin B6 এবং ভিটামিন B12। তাহলে ভিটামিন বি কমপ্লেক্স বলতে আমরা বুঝবো ভিটামিন B1, vitamin B2, vitamin B6, vitamin B12। এখন দেখো এখানে এটা নিশ্চয়ই তোমরা চিনতে পেরেছ, এটা হলো ডিম। এটা হলো, আমরা চারটা চিত্র এখানে লিখলাম, এই চারটা চিত্র দিয়ে আমরা ভিটামিন বি এর উৎস। এগুলো চাল, চাউল, তারপরে এটা হলো গম, আর এখানে বিভিন্ন ফলমূল, এখানে বিভিন্ন মাছ, বিভিন্ন ফলমূল, এগুলো হলো ভিটামিন বি এর উৎস, ভিটামিন বি এর উৎস।
প্রথমে ভিটামিন বি দেখো, স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে। ভিটামিন বি স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে। ভিটামিন বি স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে, লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে। ভিটামিন বি স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে এবং লোহিত কণিকাকে বৃদ্ধি করে। এটা হলো ভিটামিন বি এর কাজ। তাহলে নিশ্চয়ই আমরা মনে রাখবো ভিটামিন বি এর কাজ হলো স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখা, লোহিত রক্তকণিকা বৃদ্ধি করা। এবার ভিটামিন বি এর অভাবে যে রোগগুলো হবে, প্রথম রোগটার নাম হলো রক্তশূন্যতা। প্রথম রোগটার নাম হলো রক্তশূন্যতা। ভিটামিন বি এর অভাবে যে রোগ হয় তার মধ্যে প্রথম রোগের নাম রক্তশূন্যতা। দ্বিতীয় রোগ হলো মুখে ও ঠোঁটে ঘা হওয়া। মুখে ও ঠোঁটে ঘা হওয়া, এটা হলো ভিটামিন বি এর অভাবজনিত রোগ। ভিটামিন বি এর অভাবজনিত রোগ। এরপরে আমরা ভিটামিন সম্পর্কে, ভিটামিনের কাজ সম্পর্কে লেখো। তোমরা দ্রুত খাতায় ভিটামিনের কাজগুলি লেখো এবং ভিটামিনের অভাবজনিত রোগসমূহ কি কি রোগ হতে পারে। আমরা এই পর্যন্ত যে রোগগুলি জানলাম, প্রথম আমরা জানলাম যে স্কার্ভি রোগ হয়, তারপরে আমরা জানলাম যে দাঁতের ক্ষয় রোধ হয়, চামড়া রোগ হয়, চামড়ায় বিভিন্ন জীবাণু সৃষ্টি হয়। তারপরে আমরা জানলাম যেখানে কি হয়, এখানে রিকেটস রোগ হয়। এরকম অনেকগুলা রোগের কথা আমরা ইতিমধ্যেই জেনেছি। তোমরা এই রোগগুলির নাম লিখবে এবং বর্ণনা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের পাঠ থেকে যা আলোচনা করেছি, এই পাঠে এখন মূল্যায়ন পর্বে যাব। মূল্যায়ন পর্বে প্রথমেই ভিটামিন কাকে বলে? মানবদেহে প্রোটিন, আমিষ এবং স্নেহজাতীয় পদার্থ ছাড়াও আরো অনেকগুলি দ্রব্যের প্রয়োজন হয়, যেগুলো মানুষের কি হয়, শরীর গঠনে বা মানুষের শরীরের বিভিন্ন কাজে প্রয়োজন হয়, এগুলাকে আমরা আসলে ভিটামিন বলি। তো তোমরা ভিটামিনের সংজ্ঞাটা বই থেকে সুন্দর করে লিখে নিবে। পানিতে দ্রবণীয় ভিটামিনের নাম কি? আমরা তিনটা ভিটামিনের নাম বলছিলাম, এ, ডি এবং এটা কি বলছি, এ ডি ই মনে হয়, এ ডি ই, এইটা তিনটা ভিটামিন বা দুই একটা ভিটামিনের নাম বললে হবে। পানিতে দ্রবণীয় এ ভিটামিন। ভিটামিন সি এর অভাবজনিত কি হয়? ভিটামিন সি এর অভাবজনিত রোগ হলো স্কার্ভি রোগ হয়, স্কার্ভি রোগ হয়। ভিটামিন বি কমপ্লেক্স কি? Vitamin 1, vitamin B 2, vitamin B 6, vitamin B 12, এই ভিটামিন গুলাকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়।
শিক্ষার্থীবৃন্দ, আমি এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করেছি, তোমরাও পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়ের এই অংশটি অর্থাৎ ভিটামিন বা খাদ্যপ্রাণ অংশটি ভালোভাবে পড়বে এবং আজকের পাঠ অনুসরণ করে বাড়ি থেকে তোমরা এই কাজটি তৈরি করবে এবং পড়ে নিবে। ভিটামিন বি কমপ্লেক্সের গুরুত্ব বিশ্লেষণ করো, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স আমাদের দেহের জন্য কেন গুরুত্ব বহন করে, এটা আমরা আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ শেষের পূর্বে আমরা আবার একটু রিক্যাপ করছি। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা আজকে ভিটামিন কি, ভিটামিনের প্রকারভেদ, তারপরে ভিটামিন কিছু আছে পানিতে দ্রবণীয় ভিটামিন, কিছু আছে পানিতে দ্রবণীয় ভিটামিনগুলো আমরা ভিটামিন সি, আবার আমরা এখানে কিছু মারাত্মক রোগের কথা জেনেছি, যেমন স্কারবি রোগ, রিকেটস রোগ সহ অনেকগুলি তথ্য আমরা এখান থেকে জেনেছি। এই তথ্যগুলো ভালোভাবে পড়বে এবং পাঠ্য বই পড়ে ভিটামিন বি কমপ্লেক্সের গুরুত্ব বিশ্লেষণ করা, এই প্রশ্নটির উত্তর খাতায় লিখবে, খাতায় লিখে ভালোভাবে পড়ে নেবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য এবং মনোযোগ সহকারে ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী কোনো ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো। ধন্যবাদ তোমাদের সকল শিক্ষার্থীকে।